Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো মজাদার গুড়ের চা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো গরুর দুধ। দুধটাকে কিছুক্ষণ আমি গরম করে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব দুটো এলাচ এবং একটা দারচিনি। দুধটা ভালো মতো কিছুক্ষণ জাল দিয়ে আমি দিয়ে দিব চা পাতা। চা পাতাটা দিয়ে আমি আবারও ভালো করে কিছুক্ষণ জাল দিয়ে নিব। গুড়ের চা বানানোর জন্য আজকে আমি ইউজ করব খেজুরের দানাদার গুড়টা। চা পাতাটা কিছুক্ষণ জাল দিয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো খেজুরের গুড়। তারপর ভালো করে মিশিয়ে নিব। গুড়টা ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। সারাদিনের সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে আমার চা। চাটা না হলে আমার চলেই না।
চাটা রেডি হয়ে গেছে, এখন আমি কাপের মধ্যে ঢেলে নেব। হয়ে গেল মজাদার খেজুরের গুড় দিয়ে মাসালা দুধ চা। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে ট্রাই করবেন, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। শীতের সকালে কিংবা বিকালে এরকম এক কাপ চা হলে আর কি লাগে বলুন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।